আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, আমরা আমাদের সন্তানদেরকে অনেক ভালোবাসি, কিন্তু আমাদের সন্তানদেরকে কিভাবে আমরা বিপদ থেকে হেফাজত করব সেই দোয়াটি আমাদের জানা নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই দোয়াটি শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন দোয়াটি শেখা যাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতি। প্রিয় অভিভাবকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যগুলো দ্বারা হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করাতেন এবং তিনি বলতেন, ইব্রাহিম আলাইহিসসালাম এই বাক্যগুলো দ্বারা তার দুই সন্তান ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামকে হেফাজত করাতেন। তাই প্রিয় অভিভাবকবৃন্দ, এই বাক্যগুলো দ্বারা আমরাও আমাদের সন্তানদেরকে হেফাজত করার জন্য সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি পড়ে ফুঁক দিব এবং তাদের জন্য দোয়া করব।